আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আমাদের পুরনো ঐতিহ্যবাহী এক মন্দির, সেটা নাঙ্গলজোড়া থেকে উত্তর দিকে সবাই চিনে, কালী মন্দির বলে সবাই জানে। এখানে আসলাম ঘোরাফেরার জন্য। এনে আমাদের ছোটো ভাই দাঁড়া আছে, তারা দিয়ে দেখা যাচ্ছে। এই যে এক আমার ছোটো ভাই দেখা যাচ্ছে, সে ভাইরাল হয়ে গেছে একটি গান গেয়ে। তাকে সামনে পাইলাম, আপনাদেরকে কিছু কথা শোনাতেছি। হ্যালো, হ্যাঁ মামুন, কেমন আছো?
হ্যাঁ ভালো।
তুমি বলে ভাইরাল হয়ে গেছো গান কয়ে।
হ্যাঁ, আমি ভালো লেছি।
ও, একটি গান গাইবা?
হ্যাঁ, আমার গান গামু। জ্বলে আগুন বুকেতে আমার বউ নাইলে, গলে লাগলে আগুন জ্বলে তোদের বুকে, আমার গলে গলে আগুন জ্বলে কষ্ট দেয় বুকে, আমার দুঃখ হয় বিরাট গো, আমার দুঃখ হয় বিরাট গো। গলে গলে আগুন জ্বলে কষ্ট দেয় বুকে, গলে গলে আগুন জ্বলে কষ্ট দেয় বুকে, আমার বউ নাই রে, আমার বউ নাই রে, আমার বউ নাই রে।